চৈত্র মাসের প্রবল দাবদাহে শহরের বিভিন্ন প্রান্তের রাস্তার ধারের গাছগুলোকে বাঁচিয়ে তুলতে জল ছড়ানোর উদ্যোগ নিল ইংরেজবাজার পৌরসভা কর্তৃপক্ষ। ইতিমধ্যে পানীয় জলের পরিষেবা নিয়ে গ্রামগঞ্জে বিস্তার অভিযোগ উঠতে শুরু করেছে। ঠিক তার উল্টো দিকে শহরের বিভিন্ন রাস্তায় শুকিয়ে যাওয়া গাছকে বাঁচাতেই জল দিয়ে স্প্রের মাধ্যমে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করল ইংরেজবাজার পুরসভা কর্তৃপক্ষ। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar Kotha.
গাছগুলোকেও বাঁচাতে হবে, মানুষকে বাঁচাতে হবে, পশু পাখিদের, প্রাণীদের বাঁচাতে হবে। তার জন্য আমরা পৌরসভা এটা উদ্যোগ নিয়েছি। তীব্র তাপদাহের জন্য যদি গাছগুলো মরে যায়, আমাদের যদি রাস্তাতে ধুলা উড়ে অনেক অসুবিধা, ওই জন্য আমরা এই কাজগুলো করছি।